এনে দেন, ধরুন। রেডি?
ভাই, আপনি একটু পিছনে যান, হ্যাঁ।
ওকে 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 ওকে। সঞ্জুজন, নির্বাচন করছেন, নির্বাচনে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। যদি নিজেই কনফিডেন্স না থাকে তাহলে আমাকে মানুষ কেন ভোট দেবে? আমি তো মানে আমি মন থেকে এটা বিলিভ করি যে আমার প্যানেলের প্রত্যেকজন আহ, জয়ী হয়ে আসবে আর কি।
এই যে আপনার মনে হয় নির্বাচনে ফোন কল আসছে এটা কি নির্বাচনে ফোন কল কি আপনাকে শুভেচ্ছা জানানোর জন্য নাকি ধমকানো বা এরকম?
হ্যাঁ হ্যাঁ। না না, এখনো এখনো এরকম ভাই, এটা তো মানে ভিলেজ পলিটিক্স না বা ন্যাশনাল লেভেলের নির্বাচনও না যে এরকম আহ, ধমকি ভরা কলগুলো আসবে। না, অনেকে শুভেচ্ছা জানাচ্ছে, আহ, অনেকে আবার আহ, বলছেও যে আহ, তুমি নির্বাচনে না দাঁড়ালেও হতো, অ্যাক্টিং অ্যাক্টিংটাই করো। তো পজিটিভ নেগেটিভ দুইটা ওয়েতেই কল আসছে, বাট শুভকামনা জানাচ্ছে বেশিরভাগ মানুষ।
যদি নির্বাচনে হেরে যাও তাহলে আবার নির্বাচন করবা নাকি করবা না?
হ্যাঁ, হেরে যাওয়া জিতে যাওয়া কিন্তু ফ্যাক্ট না। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে শিল্পীদের পাশে থাকা, শিল্পীদের স্বার্থে কাজ করা। আহ, আমি তো শিল্পী এ কারণে দেখেছি যে অনেক সময় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় বা আমরাও হই। তো
তোমরা কিভাবে হয়েছে এবং সেটা কি পূরণ করবে?
দেখা গেল যে মানে আমাদের আমরা শিল্পীরা অনেক সময় দেখা যায় যে ধরি আমাদের আহ, দেশের বাইরে শুটিং পড়ে, তো অনেক সময় ভিসা পারপাসে অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয়। দেখা গেল সমিতি থেকে যদি ওই পারমিশনটা দেওয়া হয় যে না, আমার সমিতির মেম্বার ও দেশের বাইরে শুটিং করতে যাচ্ছে, এই যে এই টাইপের যে পারমিশনের ব্যাপারগুলো থাকে, বা হচ্ছে গিয়ে আহ তথ্য মন্ত্রণালয়েরও যদি কোনো ব্যাপার থাকে, ওখান থেকে এইগুলো ইস্যু করার যে ব্যাপারগুলো থাকে, এগুলো কিন্তু একটা সমিতি ইজিলি করতে পারে। তো এরকম অনেক আহ, সুযোগ সুবিধা আছে যেটা আমরা বিগত প্যানেল থেকে পাইনি কখনো। তো এইসব ব্যাপারগুলো এটা ওয়ান অফ the reason বা বলা যায় যে এক একটা কি বলে আমাদের ই থাকে না নথিপত্রের মতো যে আমাদের রুলসে থাকবে যে আমরা আহ, শিল্পীদের জন্য এইসব ব্যাপারগুলো তুলে ধরবো বা করব। আমি যেহেতু এই প্রবলেমগুলো ফেস করেছি, সো আমার টার্গেট আছে যে এই ব্যাপারগুলো যেন মুখ্য বিষয় হয়ে থাকে।
ভোট কি সুস্থ হবে কালকে?
ডেফিনেটলি, এখানে তো মারামারি পারাপারির কিছুই নেই আসলে। বিশৃঙ্খলা সৃষ্টি আসলে আহ, এটা খুব নোংরামি একটা বিষয় হবে, কারণ আমরা তো শিল্পী, আমরা তো মানে হয় না যে জিনিসটা এখানে মাঝে মধ্যে দেখা যায় যে জায়গা জমি বিক্রি করে মনে হয় নির্বাচন করতে আসছে, আমার জিততেই হবে, জিনিসটা এরকম না। আমরা শিল্পী, আমরা সবাই একসাথেই কাজ করি ভাই। আজকে কালকে নির্বাচন শেষ হবে, দেখা গেল পরশুদিন আমি শুটিং এর সেটে তার সাথেই আমি শুটিং করতেছি।
হ্যাঁ, নিপুণ আপার প্যানেল আছে। নিপুণ, এই যে অপারেশন জ্যাকপট সিনেমায় এমন কোনো সিনিয়র আর্টিস্ট নাই যারা আমাদের সাথে কাজ করছে না। নিপুণ আপা আছে, ওই প্যানেলে অনেকেই আছে, আমাদের প্যানেলে অনেকেই আছে। তো দিন শেষে কিন্তু আমাদের একসাথেই কাজ করতে হবে। মানে আমি যেটা দেখেছি, সরি টু সে, ভুল বললে মাফ করবেন, যে জিনিসটা হচ্ছে ইগো, ইগো কাজ করছে অনেকের এখানে, যে আমাকে জিততেই হবে, এই করতে হবে। জিনিসটা এরকম না। আপনি নির্বাচনের কথা বাদ দেন, আপনার নির্বাচন করতেও হবে না। আমি যদি এই নির্বাচনে জয়ী মানে জয়লাভ নাও করি, আমার এটা ফ্যাক্ট না। আমি যদি হচ্ছে গিয়ে সমিতির পাশে থেকেও একদম আনঅফিসিয়ালিও কাজ করতে পারি, তাদের স্বার্থে কোনো কাজ করতে পারি, ডেফিনেটলি আমি করব। এই এর জন্য আমার নির্বাচন করতে হবে না, এর বিষয়টা এরকম না।
ভাইয়া, নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয় শিল্পীদের অধিকার প্রতিষ্ঠায়, তো এটা কতটুকু বাস্তবায়ন হয় বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ। আহ, সত্যি কথা বললে অনেক সময় ফিফটি ফিফটি হয়ে যায়। বলে যে না আমি এটা করবোই, অনেক সময় হয় না, পরিস্থিতির কারণে অনেক সময় হয় না, বা একটা সমিতি চালানো অনেক টাফ বিষয়। তারপরে হচ্ছে গিয়ে আপনার ফান্ডের বিষয় আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার অনেক স্পন্সরশিপ দরকার হয়। কারণ আপনি দেখতে পাবেন যে আমাদের প্রায় পাঁচশো সত্তর জন ভোটার। এই যে পাঁচশো সত্তর জন যে শিল্পীরা আছেন, আহ, তাদের পেছনেও কিন্তু অনেক খরচ আছে। এই যে আমরা যখন পিকনিক করি, তারপর ঈদ যখন আসে, তারপর হচ্ছে রমজানের সময় আমরা অনেক কিছু করার চেষ্টা করি। তারপর দেখা গেল যে লাস্ট টাইম করোনার সময় মানে অনেক অনেক চেষ্টা করেছে এই প্যানেলে, আগের প্যানেলে যখন ছিল আমি দেখেছি, ভাই আমি শিল্পী, আমার বাসায় পর্যন্ত চেষ্টা করেছি এই করতে, বাট আমি নেইনি। কারণ হচ্ছে গিয়ে আমি চেষ্টা করেছি তখনও যে যারা পায়নি, যারা খুব বিপদে আছে, যারা আসলেই মানে খুব অসহায়, তাদেরকে আপনি সাপোর্ট then, I will manage. তো চেষ্টা করেছি সবসময় এরকম করতে, কম হোক বেশি হোক, মানে ছোট হলেও অল্প হলেও চেষ্টা করেছি সবসময় হেল্প করতে। আর যে জিনিসটা মানে দেখা যায় যে আমাদের ফাইটার ভাইরা আছে, আমার ডান্সের ভাই বোনেরা আছে, ওরা তো সবসময় পাশে থাকে, কারণ ওদের সাথেই বেশিরভাগ আমাদের কাজ হয়ে থাকে। তো সবসময় চেষ্টা করি তাদের আশেপাশে থাকার জন্য।
আচ্ছা, টাকা দিয়ে ভোট কেনার অভিজ্ঞতা হয়েছে?
টাকা দিয়ে ভোট, ভাই আমি তো মানে নির্বাচন করছি, আমি এখনো ওই অভিজ্ঞতা করি নাই বা হয় নাই।
দেখা হয়েছে মানে কেউ দিচ্ছে এরকম?
না না, এবার এবার যে জিনিসটা হচ্ছে, এই যে পরিবেশ যে এত ঠান্ডা, দেখতে তো ভালোই লাগছে তাই না? কারণ বিশৃঙ্খলা নাই, এইসব ব্যাপারগুলো হচ্ছে না, যার কারণে আসলে মানে এই এক্সপিরিয়েন্সটা আমার হয়নি এখনো।
যদি প্রতিপক্ষ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে প্রতিহত করবেন বিষয়টা?
ওয়েল, আপনারা তো আছেন, যারা জার্নালিস্টরা আছেন বা সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, তারা তো কম বেশি সবকিছুই ক্যাপচার করছেন।
আ যদি এরকম অপ্রীতিকর ঘটনা হয়, আমাদের আগে আপনারা কিভাবে জানি জেনে যান। তো আপনারাও জেনে যাবেন মানে আমরা কিভাবে মানে এটা ট্যাকেল করব।
ট্রিপল নাইন আছে।
ডেফিনিটলি মানে প্রশাসন তো সবার আগে। আমরা ডেফিনিটলি আমরা আইন হাতে তুলে নিব না। বাট এটাও বলে রাখছি, যদি এরকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হয় আমরাও পিছপা হাঁটবো না।
নায়ক হিসেবে আপনি কি করবেন না যেটা ছবির ক্ষেত্রে হয়?
না, ওইভাবে করব না। মানে আসলে হচ্ছে সবকিছু গায়ের জোরে হয় না, ব্রেইনটাকেও কাজে লাগাতে হয়। আমরা ব্রেইন দিয়ে খেলবো, খেলা হবে।
ওকে, অনেক অনেক শুভকামনা আপনার জন্য, অনেক অনেক শুভকামনা।
<laughs>
খেলা হবে।
হলো না, আপনি কি সত্যি সত্যি?